নেককার দিনদার বউ চাইব একজনের কাছে তিনি কে দেখুন পৃথিবীতে অনেক কিছু মানুষ না চাইতে পেয়ে যায় বাট দুটি জিনিস আল্লাহর কাছে চাইতে হয় এক নেক স্ত্রী দুই হচ্ছে নেক সন্তান রব্বি হাবলি মিনা সলে হে আল্লাহ কাছে চাইবেন যে আল্লাহ তোমাকে ভালো বউ দাও তুমি আমাকে ভালো স্ত্রী দান করো তুমি আমাকে নেক সন্তান দান করো এই দোয়াটা করলে কবুল করবে একজন আওয়াজ দিয়ে বলে তিনি কে একবার নবীজি সাহাবা একরামদের মাঝলি বসে আছেন যেমন ভাবে আমি আপনাদের সামনে বসে আছি নবীজির সামনে কয়েকশো সাহাবা বসে আছে একজন যুবক সাহাবা এসে বলল ইয়া ইয়া মান হু ডু লাভ হে আপনি সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন আরব বিশ্বে তখন বউকে ভালোবাসা এক কাপুরুষতা মনে করা হতো যে বউকে ভালোবাসাকে বলা হতো কাপুরুষ তৎকালীন সময়ে প্রথার মাঝখানে নবীজি সমস্ত প্রথাকে ভেঙে দিয়ে সবার সামনে বললেন সাহাবাহাম শোনো ওহেব আখতর আমি নবী আমার স্ত্রী আ সবচাইতে বেশি ভালোবাসি করেন আমি আমার বউকে সবচাইতে বেশি ভালোবাসি দেখছেন কত সুন্দর হাদিস সবার সামনে ওপেনলি বলছে আমি আমার বউকে বেশি ভালোবাসি এক নাম্বার হাদিস দুই নাম্বার হাদিস এটা হচ্ছে এক মজার হাদিস যতগুলো হাদিস বলবো তার মাঝে একটা অসাধারণ হাদিস দেখেন আমাদের হুজুররা যারা আমরা আছি আমরা বড় না তাও বোঝে না তাও যে বোঝে না তাও না আমাদের অবস্থা হচ্ছে এইরকম এই যে আমরা হুজুররা যারা একটু স্মার্ট হয়ে চলা ট্রাই করি আমরা যারা একটু যুবকদের সঙ্গে তাল মিলিয়ে চলি যুবকদেরকে মোটিভেট করি আমাদেরকে নিয়েও ফেসবুকে অনলাইনে ইউটিউবে মারামারি আজ না দেয় ট্রলের কোনো শেষ নাই আপনি ইসলামের কাজ করবেন যুবকরা আপনাকে ভালোবাসবে আপনার মিলিয়নস অফ ইয়াং পিপল ফলোয়ার হবে আর আপনি ট্রলের শিকার হবেন না ইটস কোয়াইট ইম্পসিবল এটা হতেই পারে না বাংলাদেশের সবচাইতে যাকে ট্রল করা হয়েছে হচ্ছে মিজানুর রহমান আজহারি আর এখন সবচেয়ে বড় সেলিব্রিটি বাংলা যার নাম সে হচ্ছে মিজান রহমান আজাদী ঠিক আছে না কথাটা প্রিয় ভাইরা ট্রল করে কোনো লাভ হয় না তো দেখেন যেটা বলছিলাম স্মার্ট হতে হবে রোমান্টিক হতে হবে আজকালকার স্বামীরা এত খ্যাত যদি বউকে কেউ বলে যাচ্ছা তোর স্বামী কেমন রে শালা একটা বাটপা এর মতো বদমাইশ কেউ নাই মনে রাখবেন একটা কথা যে পুরুষ তার স্ত্রীর কাছে ভালো সে আল্লাহর কাছে ভালো যে পুরুষ তার স্ত্রীর কাছে ভালো সে তার নবীজির নবীজি কতটা রোমান্টিক ছিলেন কতটা সুন্দর ব্যবহার তার ছিল একবার যুদ্ধ করে নবীজি ফিরে আসছিলেন বাসার দিকে সমস্ত সাহাবায়করা নবীর সঙ্গে আছেন হঠাৎ করে নবীজি বললে এই তোমরা সবাই যাও সামনে আগাও আমি আর আয়েশা সবার পেছনে আসবো যখন সব সাহাবা দূরে চলে গিয়েছে একদম দূরে তখন আয়েশা বলছে নেবীজি বলছেন আয়েশা চলো আমরা একটা দৌড় প্রতিযোগিতা করি ওই যে সামনে একটা পিলার দেখছো না বিশাল বড় লম্বা পিলার তুমিও দৌড়াবা আমিও দৌড়াবো দেখবো যে কে আগে যেতে পারে নবীজি দৌড়ের প্রতিযোগিতা করছেন আজকে যদি হুজুরের হুজুর বলো চলো একটু ঘুরে আসি ঘুরা করি চুপ করে বাড়ির মধ্যে বসে থাক এরকম আমরা খ্যাত আমার রোমান্টিকনেস বুঝি না তো নবীজি বললেন চলো দৌড়াই এবার নবীজি দৌড়াতে শুরু করলেন আনহা সঙ্গে দৌড়াতে শুরু করলেন দুজন দৌড়াচ্ছে কিন্তু স্লিম ছিলেন পাতলা আর নবীজি একটু বেশি আয়েশ থেকে একটু বডি বেশি ছিল মনে রাখবেন যখন মানুষ দৌড়ায় যে চিকন বেশি সে আগে যায় আর যে একটু মোটা সে পেছনে থাকে তো হাদিসে এসেছে আশ্বরদি আল্লাহ তালা আনহা নবীজির চাইতে আরো সামনে এগিয়ে গেলেন নবীজি আসার আগেই আশ্বর তাল্লাহ আনহা ওই খুঁটির কাছে পৌঁছে গেলেন হাঁপাতে হাঁপাতে বললেন নবী আপনি আমার সঙ্গে পারলেন না আজকে আমি জিতে গেলাম আজকে আপনি হেরে গিয়েছেন পড়ে রোমান্টিকনেস কাকে বলে বউকে আদর যত্ন ভালোবাসা কাকে বলে আবার আর একটা হাদিসে আসছে এইটা হওয়ার পরে আরো অনেক দিন পরে নবী যে আবার যুদ্ধ থেকে বাসায় ফিরছেন এবার হ্যাশ তাল আনহা বলছে নবী চলেন আজকে আবার হয়ে যাক দেখি কে পারে আজকে আগের বার কে জিতেছিল আবার বলেন আগের বার কে জিতেছিল তো নবীজি বলছে আগের বার হারছি আবার যদি আজকে হারি মান সম্মান থাকবে না তো নবীজি বলছে ঠিক আছে চলো আজকে আমরা আবার ট্রাই করি লেটস গো শুরু করো চলো যাই এবার দুইজন দৌড়াতে শুরু করছে কিন্তু হাদিসে এসেছে এবার আয়েশা রদি আল্লাহ তালা আনহা আগের বারের চেয়ে এবার একটু স্থুল হয়ে গিয়েছেন একটু মোটা হয়ে গিয়েছে তো যখন দৌড়াতে শুরু করেছে নবীজি আয়েশা চাইতে একটু সামনে এগিয়ে গিয়েছে আর দৌড়ে গিয়ে ওই খুঁটিকে ছুঁয়ে বলছে আয়েশা হ্যাঁ দিহি বিতিলকা আগের বার আগের বার তুমি আমারে হারাইছো আজ আমি তোমারে হারাই দিলাম সুমার আল্লাহ পড়ে এই যে খুনসুটি ভালোবাসা এটা স্বামী স্ত্রীর মাঝে রাখার দরকারটা যুবক ভাইয়ের আছে না নাই এই জন্য এ হাদিস থেকে আমি এটাই বলতে চাচ্ছি যে স্বামী যদি স্ত্রীকে ভালোবাসে স্ত্রী যদি স্বামীকে ভালোবাসে আর সে আজিম থেকে খুশি হয়ে যায় একজন জবান খুলে বলে তিনি তাহলে বোঝা গেল নবীজি আয়েশাকে খুব কম ভালোবাসতেন খুব কম ভালোবাসতেন তো তোমাদের যখন বউটো হবে তোমরা খ্যাত হবা না রোমান্টিক হবা লজ্জা পায় দেখছেন এখনই লজ্জা পায় বলেন খেত হবেন না রোমান্টিক হবেন নবীজি কি আন রোমান্টিক ছিলেন না রোমান্টিক ছিলেন আল্লাহ আমাদের সবাইকে নবীজির মতো স্বামী হওয়ার তৌফিক দান করুক সকলে পড়া আমি এবার আরেকটা মজার হাদিস শোনা আচ্ছা বলেন তো আফ্রিকার মানুষ দেখতে অনেক ফর্সা হয় তাই না ভাই তারা হয় নিগ্রো অনেক কালো হয় এটা আল্লাহর সৃষ্টি এখানে হাসার কোনো কারণ নেই তারা হচ্ছে নিগ্র জাতি অনেক কালো হয় তো আরবে মাঝে মাঝে ইথুপিয়ার লোকের আসত কালো দেখতে তারা তার বিভিন্ন খেলা দেখা খেলা যেটাকে আমরা বলি সার্কাস আমরা বলি কি তৎকালীন সময়ের সার্কাস ছিল তরবারি দিয়ে খেলা কি দিয়ে খেলা তরবারি দিয়ে তো হাদিসে এসেছে একবার তরবারি দিয়ে হাফসিরা খেলছিল ইথুপিয়ার লোকেরা খেলছিল এটা হচ্ছে ঘর এটা হচ্ছে জানালা এটা কি ভাই জানালা তো মাঠে লোকেরা খেলছে কোথায় মাঠে যখন আমরা বাড়ি মারি খেলছে একটা সঙ্গে একটা আওয়াজ আছে না নাই তো আওয়াজ শুনে আয়সা বলছে নবী হে আমি দেখতে চাই আমার মন চাচ্ছি চলো না নিয়ে যান আমাকে চলো একটু ঘুরে আসি নবীজি কত ভালোবাসা দেখেন কত সুন্দর হাদিস নবীজি বলছে ঠিক আছে যদি তুমি পর্দা উঠে উঠায় দাও বা জানালা খুলে দাও তবে তোমাকে মাঠ থেকে মানুষ দেখতে পারে আর স্ত্রীকে কেউ দেখবে এটা কোনো স্বামী কি সহ্য করতে পারে বাংলাদেশে পারে বাংলাদেশে সবই সম্ভব আজকাল দেখবেন বাংলাদেশে স্বামী স্ত্রী মাসা আল্লাহ ব্লক চলতেছে ধুমাইয়া বউরে দেখাচ্ছে আরামে মানে বউটা হচ্ছে তার ইনকামের সোর্স বইয়ের রূপ দেখাবে টাকা আসবে না পড়লেন না আপনারা তোমাদেরকে সবাইকে বলছে যুবক ভাইরা শোনো জীবনে হালাল ভাবে এত টাকা কামাবা এত টাকা কামাবা যেন স্ত্রীকে দেখিয়ে টাকা পয়সা ইনকাম করতে না হয় ঠেকে না বলো যুবক ভাইরা এত টাকা কামাতে হবে তোমাকে খালি বৌরে দেখায় দেখে ব্লক করে বেড়াচ্ছে এটা বড় মারাত্মক ফেত নাই এটা আমার বউ আমি দেখব পৃথিবীর কেউ আমার বউকে দেখার অধিকার রাখে এবার দেখেন আমার আমার দিকে তাগান হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাচ্ছে প্র্যাকটিক্যাল এটা হচ্ছে জানালা এটা হচ্ছে মাঠ তো নবীজি যেটা করলেন জানালার কাছে এসে নবীজি দাঁড়ালেন নবী সেন আয়স একটু লম্বা নবী ছোট একটু ছোটো ছিল যখন নবীজি দাঁড়াইছেন পায়ের যে গোড়ালি আছে এটা উঠাই দিয়েছেন ফলে লম্বা একটু কম হবে না বেশি হবে লম্বা কম হবে না বেশি হবে নবীজি পায়ের উপরে ভর করে লম্বা হয়ে দাঁড়াইছেন খুব ভালো করে বুঝবেন হাদিসটার অর্থ কি আর ঠিক নবীজির ঘাড়ের পেছনে মাথা দিয়েছেন পুরো বডি নবীজির সামনে শুধুমাত্র পিঠের এখান থেকে আয়েশার চোখ দেখা যাচ্ছে চোখ দেখিয়ে আয়েশা দেখছে খেলা কেমন হচ্ছে অনেকক্ষণ দেখেছে খেলা নবীজি বলছেন আয়েশা মন ভরছে নাকি আরো দেখবা বলছে নবী আমি আরো দেখবো আপনি আরো আরো একটু দাঁড়ান যতক্ষণ পর্যন্ত আয়েশার মন ভরে নাই ততক্ষণ পর্যন্ত নবীজি পাটা এমন করে উঁচু করে দাঁড়িয়ে আয়েশার মনোরঞ্জন করেছে পড়ে ভালোবাসা কাকে বল হ্যাঁ কত সুন্দর ভালোবাসা আর একটা হাদিসে এসেছে এটা কি এইটা কি ভাই আচ্ছা পানি খাবো এটা বাহানা ছিল একটা হাদিসও আছে এখানে দেখেন কত সুন্দর হাদিস আয়েশার দিয়া যে গ্লাসে পানি পান করতেন মনে করেন নবীজি এখান থেকে পানি পান করেছেন আয়েশা এখান থেকে পানি পান করেছেন নবীজি আয়েশার সামনে ঠিক ওই মুহূর্তে গ্লাসটা নিয়ে আয়েশা যেখান থেকে মুখ লাগিয়ে পানি পান করেছে নবীজি সেখানে মুখ লাগিয়ে পানি পান করতেন সুমান না কি সুন্দর ভালোবাসার বহি প্রকাশ আর একটা হাদিসে এসেছে আমি আগে বলেছিলাম যখন বিয়ে হয়েছিল আয়েশার বয়স কি বেশি ছিল না কম ছিল আর যে কম না বেশি দেখবেন যাদের বয়স কম ম্যাচিউরিটি কম বয়স কম কাজের দক্ষতা কম কথা ঠিক আছে না প্রিয় ভাইরা দক্ষতা কম তো যখন প্রথম বিয়ে করে আসছেন বাসায় রান্না করতে পারে না ভাত রান্না করতে পারে না রুটি বানাইতে পারে না তো নবীজি এতটা ভালোবাসতেন শুরুর দিকে নবীজি নিজেই আটা নবীজি ঠিকঠাক করে আটা ছিনতেন এবং নবীজি নিজেই আয়সাকে রুটি কেমন করে বানাতে হয় হাতে হাতে শিখাইতেন সবান এই জন্য যুবক ভাইয়েরা যারা এসেছে আমরা এই হাদিস গ্রহ থেকে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে আজ থেকে আমরা বয়ের সঙ্গে খাসটা মাসটা করবো কোনো ভালোবাসা হবেই না এটা শিখলেন নাকি আপনারা ভালোবাসবেন তো ইনশাআল্লাহ অনেক ইনশাআল্লাহ বলতে লজ্জা বলেন যেমন আয়েশাকে ভালোবাসতেন না সবাই কি সেইভাবে স্ত্রীদেরকে ভালোবাসার তৌফিক দাঁড় করুন না এবার আসেন এক ঘটনা আয়েশার জীবনী কথা বলতে গেলে একটি ঘটনা আপনাকে জানতে হবে এটা নাম হচ্ছে ইফকের ঘটনা এটার নাম কি ইফক বলেন কিসের ঘটনা ইফকের ঘটনা এটা আমরা একদম শেষের দিকে আছি আমরা একটু পরেই শেষ করে আমরা দোয়া করে দিব আপনার সবাই বিরক্ত হয়ে গেছে নাকি প্রিয় ভাইরা বিরক্ত হয়ে গেছে নাকি আপনারা তেকবীর তাকবীর ইফ মানে হচ্ছে অপবাদ যাওয়া অপবাদ মাঝে মাঝে মিথ্যা অপবাদ আমাদের নামে আস না নাই মাঝে মাঝে নিজের নামে এমন কিছু শুনি যা আমি নিজেই জানি না বন্ধু বান্ধবরা কয়েক তুই নাকি তিনটা প্রেম করিস কি আমি মেয়ে খুঁজে বিয়ে তিনটা প্রেম দেখবেন মাঝে মাঝে আমরা এমন কিছু শুনি যা আমরা নিজেদের জানি না অপবাদ এটা হচ্ছে অপবাদের ঘটনা হাদিসটা ভালো করে শুন না একবার আয় আনহা নবীজির সঙ্গে ফিরে আসছিলেন ঘুরতে গিয়েছেন ঘোড়া থেকে ফিরে আসছিলেন হঠাৎ করে প্রকৃতির ডাকে সারা দেওয়ার জন্য আয়সা উঠ থেকে নামলেন উঠ এখন চলে বাস এখন আছে কার এখন আছে বাইক তৎকালীন সময় ছিল দুইটা জিনিস এক হচ্ছে ঘোড়া আর একটা উঠ তো উটের উপরে ছিল একটা হাউ দাচ এটা হচ্ছে আরবি শব্দটা বাংলা হচ্ছে পালকি এটা নাম কি আগের যুগে বিয়ে হতো কিসে চড়ে পালকিতে চড়ে তো আয়েশ রদি আল্লাহ আনহা পালকিতে ছিলেন প্রকৃতির ডাকে সারা দেওয়ার জন্য পালকি থেকে নেমেছেন যখন নেমে গিয়েছেন যখন ফিরে আসবে তখন দেখছেন যে একটা গলায় লকেট ছিল লকেটটা নাই তিনি আবার গিয়েছেন লকেট খুঁজবার জন্য লকেট খুঁজতে খুঁজতে এত দেরি হয়ে গিয়েছে যে পুরো কাফেলা আবার ফিরে চলে গিয়েছে এখন বলবেন হুজুর যারা উঠ টান ছিল তারা তো অবশ্যই বুঝবে কারণ একটা মানুষ উঠলে উঠের যে বোঝা এটা হালকা হয় না ভারী হয় এর ব্যাখ্যা হচ্ছে এই যে আয়েশা অনেক চিকন ছিলেন স্লিম ছিলেন ফলে উঠে উঠলেও বোঝা যেত একরা মনে করছে অবশ্যই উঠে গিয়েছে তারা ফিরে আসছে তো আয়েশা যখন ফিরে এসেছে দেখছে উঠ নাই কাফেলা আর নেই তখন তিনি ভাবলেন যে আমি এখানে অপেক্ষা করি একটু পরে নবী করিম সাল ওয়াসাল্লাম অবশ্যই একজন লোক পাঠাবেন আমাকে নেওয়ার জন্য তো একটি পরে একজন লোক যার নাম ছিল ইবনে ইবনে তিনি আসলেন দেখলেন যে মরুভূমির মাঝখানে একজন মেয়ে কাপড় মুড়ি শুয়ে আছেন যখনই তিনি মুখ খুলেছেন কাপড় হটিয়েছেন তিনি বুঝতে এটা হচ্ছে নবীজির একমাত্র কুমারী স্ত্রী তালা আনহা তিনি বলতে শুরু করলেন ইন্না আলিল্লা ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ এটা কি হয়ে গেল মরহুমের মাঝখানে আপনি শুয়ে আছেন কোন কথা বললেন না চুপচাপ উকের পিঠে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা عنها বসলেন তিনি নিজে হাত দিয়ে ধরে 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 তেনাকে ফিরিয়ে নিয়ে আসলেন এদিকে মুনাফিকদের सरदार আবদুল্লাহ ইবনে উবাইদ ইবনে সালুল শুরু কর দাও গোটা আরবে ছড়িয়ে দিল যে মোহাম্মদের স্ত্রী আয়েশা অমক ছেলের সাথে তার নাম সফন ইবনে জেনা করে বাসায় ফিরে এসেছে না অপবাদ কত পুত পবিত্র নারীকে অপবাদ দিয়েছেন চিন্তা করতে পারেন এ হাদেশটা আমি জানতাম না রিসেন্টলি আমি খুব ভালো করে পড়েছি হাদিসটা নিয়ে তো আহ তুই হয় বলো হাদিসটা অনেক কষ্টের হাদিস এবং অনেক শিক্ষা আছে হাজিসা কিন্তু যার ব্যাপারে এত বড় অপবাদ জানেই না তার নাম হচ্ছে আসা জানেই না এই রোবটটা ছড়াতে ছড়াতে পুরো আরোটা গুরগম্ভীর হয়ে গেল মারাত্মক একটা অবস্থা তৈরি হয়ে গেল এমন একটা অবস্থা হয়ে গেল যা আয়েশার আত্মীয় স্বজনরাও এটা বিশ্বাস করতে শুরু করলো না পড়লেন না ইস এই জন্য প্রিয় ভাইরা একটা কথা মনে রাখবেন রক্তের মানুষ রক্তের মানুষকে সবচেয়ে বেশি কষ্ট দেয় পৃথিবীতে সবচেয়েতে মানুষ প্রতারিত হয় রক্তের মানুষের দ্বারা এই আমি সব সময় বলি পর মানুষের কষ্টে ভাবার সময় আমার কাছে নাই আমার রক্তের মানুষ আমাকে যে পরিমাণ কষ্ট দিয়েছে তার কাছে পর মানুষের কষ্ট দাম আমার কাছে নাই ঠেকে যুবক ভাই মানুষ রক্তের মানুষের দ্বারা সবচেয়ে বেশি কষ্ট পায় তো দেখেন নবীজি এমন একটা অবস্থা তৈরি হয়ে গেল নিজে আয়েশার কাছে আসলেন আয়েশা তুমি যদি ভুল কিছু করে থাকো তুমি তবা করে নাও এইটা শুনে আয়েশার মনটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল আহ নবীজি আমাকে ভুল বুঝলেন নবীজি আমাকে তবা করতে বলছেন আমি তো ভুলই করি আমি জন্য খুব এখান থেকে আয়েসা অসহায় বসে আছেন আবু বকর আছে আব্বা যান একটু বলেন না নবীজিকে আমি তো কাজ করি নাই আম্মা যেন একটু বোঝান না বলছে আমরা কি বোঝাবো আমাদের বলার কিছু নাই তার মানে বোঝা গেল অপবাদ বড় মারাত্মক খারাপ জিনিস তবে একটা কথা মাথায় রাখবেন দুটি কথা মাথায় রাখবেন যে বলেন কয়টা এটা বড় মারাত্মক কথা কথা আগে দেন দেন মাইন্ডসেট ফ্রেশ করে এক হচ্ছে কখনো মানুষের কাছে নিজেকে আহামরি ব্যাখ্যা দিবেন না মনে রাখবেন যে আপনাকে ভালোবাসে তাকে ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নাই সে আপনার চোখ দেখলেই ব্যাখ্যা বুঝে যাবে আর যে আপনাকে ভালোবাসে না তাকে আপনি ইতিহাস এবং রচনা গ্রন্থ লিখে ব্যাখ্যা দিল সে আপনাকে বুঝবে না কারণ সে আপনাকে ভালোবাসে না কথা ঠিক যুবক ভাইয়েরা এক নাম্বার কথা দুই নাম্বার কথা যখন আপনাকে কেউ ছেড়ে চলে যাবে তাকে সুন্দরভাবে সালাম দিয়ে বিদায় দেবেন আর বলবেন একটা কথা তুমি যদি আমাকে পছন্দ না করো তুমি যদি আমার সঙ্গে থাকতে না চাও আমিও তোমার সঙ্গে থাকতে রাজি নই এর কারণ যে থাকতে চায় সে থাকার কারণ খুঁজে বের করে আর যে যেতে চায় সে যাওয়ার জন্য হাজারটা কারণ খুঁজে বের করে আমি সেদিনকে একটা কথা শুনছিলাম মারাত্মক কথা জো মেরা নেহি ম্যা ভি উস্কা নেহি আগার আপ মেরা হোনা নেহি চাতে তো ম্যা ভি আপকা হোনা নেহি চাহতা কথা ঠিক কিনা বলেন যুবক ভাইরা থাকতে চাইলে থাকো না থাকতে চাইলে সালাম আলবিদা কাউকে ধরে রাখবেন না ধরে রাখবেন ব্যক্তিত্ব বোধ যার আছে সে কখনো হাত ধরে কাউকে ধরে রাখে না বরং সে বলে যে আমার সে তো আমারই থাকবে তাকে বোঝাবার কোনো প্রয়োজন হবে না যুবক ভাইরা কথা বলেন ঠিক না তো আয়েশা বুঝে গেলেন যে ব্যাখ্যা করে কোনো লাভ নেই আল্লাহ যদি আমাকে সঠিক জানে দুনিয়ার কে কি ভাবলো আই ডোন্ট কেয়ার দেখার সময় নেই যেই ভরসা সেই কাজ যেই ভরসা সেই কাজ এবার আয়শার চরিত্রকে পবিত্র করবার জন্য আল্লাহ তালা নিজেই কোন আয়াতকে নাজিল করে দিলেন সুবহানাল্লাহ পড়া আল্লাহ বললেন ইন্নাাল্লাযীনা জাউ বিল ইফকে উসবাতুম মিংকুম লা তাহসাবূহু শাররান লাকুম আল্লাহ বললেন মুমিনরা শোনো তোমাদের বিরুদ্ধ থেকে একটা দল আয়শার ব্যাপারে মিথ্যা অপবাদ নিয়ে আসছে লা তাহসাবূহু শাররান লাকুম তোমরা এটাকে সব দিক থেকে খারাপ মনে করে ফেলো না বল হুয়া খায়রুল লাকুম বরং এখানে একটা কল্যাণ আছে কল্যাণটা কি মিথ্যা অপবাদ দিয়েছে বিধায়ক তো আয়েশার ব্যাপারে আয়াত নাজিল করেছে একজন তিনি কে অপবাদ না দিলে আয়াত কি নাজিল হতো কথা বোঝে নাই অপবাদ না দিলে আয়াত কি নাজিল হতো ইন এ সেন্স এখানে একটা গুড সাইড আছে পজিটিভ সাইড আছে যে আল্লাহ নিজেই আয়াত নাজিল করেছেন আল্লাহ বলছেন শোনো অসুম মিংকুম তোমাদের মাঝে একটা দল মৃত্যকবাদ নিয়ে এসেছে লাতাসাবুহু সনর্লাহকুম বাল্হু হইরুল্লাহকুম এটা সব দিক থেকে খারাপ নয় এটা কিছু দিক থেকে ভালো আছে লিকুল লিবড়ি মিন হুম মিনাল ইফ যার যেই পরিমাণ গুনাহ করার দরকার ছিল সে সেই পরিমাণ করে ফেলেছে ওল্লা দি তাওয়াল্লা কিবরহু মিন হুম লাহু আদারিব এবং যেই ব্যক্তি রুমোরটাকে ছড়াতে সব বেশি কাজ করেছে তার জন্য কে কেমতের কঠিন ময়দানে আজাবকে তৈরি করে রেখেছে একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে আয়াত নাজিল হওয়ার পরে নবীজি অনেক খুশি হলেন শেষের দিকে আছি এটাই আমার শেষের কথা তো এবার আবু বকর বলছে আম্মা যাও নবীর কাছে গিয়ে সুক্রিয়া আদায় করো জায়াত আয়াত নাজিল হয়েছে এবার একটা কথা শুনো আয়েশা বলছে কেন নবীর কাছে কেন সুক্রিয়া আদায় করবে আমাকে আমার যে রব পুত পবিত্র করেছেন আমাকে মুক্ত করেছেন আমি সে রবের দরবার দাদায় করবো সুমান আল্লাহ পড়া এজন্য যখন কি অপবাদ দিবে হতাশ হবেন না নিরাশ হবেন না ভরসা করবেন একজনকে আওয়াজ দিয়ে বলেন তিনি কে তো আ এসব দিউল্লাহ তালা আনঘাসের নিষ্কুলুষ তিনি ছিলেন পুত কবিত্রা তার চরিত্রে কোনো কালেমা লেপন করার সুযোগ নেই তো তিনি কবে মারা যান হাদিসে এসেছে তিনি মারা গিয়েছেন আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে হিজরি সন হচ্ছে 58 হিজরি বলেন কত হিজরি তিনি মারা যান হচ্ছে 17 রমজান কত রমজান আর কত রমজান এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয় একজন নারীর জীবন সম্পর্কে বেসিক নলেজ হচ্ছে এইগুলো কবে জন্মগ্রহণ করেছে তার চরিত্র কেমন ছিল আব্বা আম্মা কে ছিল তার জন্ম কবে মৃত্যু কবে এটা জানার দরকারটা আছে না নাই শাসন আমল হচ্ছে আমির আর কত কত জোরে বলেন যেই দিনে মারা যান দিনটা হচ্ছে রমাজান মাসের সতেরো রমাজান কত রমাজান আর বয়স ছিল আটষট্টি কত বয়স আরো জোরে কত বয়স স্ত্রীদের মাঝে বেশি হাদিস যে স্ত্রী বর্ণনা করেছেন তার নাম হচ্ছে নবীজির স্ত্রীদের মাঝে নবীজি সবচাইতে যাকে বেশি ভালোবাসতেন তার নাম হচ্ছে আশ্বর আনহা নবীজি নিজেই একটা হাদিসে বলেছেন দেখেন নবীজি হাদিসটা বলছি খুব মনোযোগ দিয়ে শুনবেন হাদিসটা হচ্ছে নবীজি বলেছেন "হাযা কাসামি ফিমা আমলিকু ওয়ালা তুআখিদনি ফিমা তামলিকু ওয়ালা আমলিকু" আর আমার রব আমি আমার প্রত্যেকটা বউকে ভালোবেসেছি সবার হক আমি আদায় করেছি বাট আমি আমার একজন স্ত্রীকে সবচেয়ে বেশি ভালোবাসতাম তার নাম হচ্ছে আয়েশা দয়া করে মেহেরবানি করে তুমি এর উপরে আমাকে কিয়ামতের দিন পাকড়াও কোরবা না কারণ আয়েশাকে আমি মন থেকে প্রচন্ড ভালোবাসতাম সুবহানাল্লাহ পড়ে একজন যুবক ভাইয়ারা আজকের আলোচনা শিক্ষা হচ্ছে কয়েকটা আমি জাস্ট বলা ট্রাই করছি সংক্ষিপ্ত সময় এক যারা আমরা হাজবেন্ড হব আমরা বউকে কখনো আর ভালোই বাসবো না কথা বলেন না কেন আপনারা ভালোবাসবো না শুনে নাই ভালোবাসবো না এক নাম্বার দুই নাম্বার যখনই কারো নামে মিথ্যা অপবাদ শুনবো সঙ্গে সঙ্গে বিশ্বাস করবো সঙ্গে সঙ্গে বিশ্বাস করব রিচেক ক্রস চেক ডাবল চেক করার দরকারটা যুবক ভাইয়ের আছে না নাই আগে বুঝবা যে কার নামে শুনছি আদৌ সত্য হতে পারে কিনা কারণ মানুষ বড় ড্যাঞ্জারাস আর আজকাল তো ফেসবুক মার্শাল আছে কিছু হইলে পোস্ট কিছু হইলে কন্টেন্ট আমাদের হুতুদের কিছু হইলে যারা ফেসবুক ইউটিউব চালায় কি যে ফায় মিলিয়ন মিলিয়ন ভিউ পাইলে মাথা খারাপ হয়ে যায় খালি হুজদের ভিউতে লেগে থাকে এরকম যুবক বাংলাদেশে আজ না নাই অপবাদ শুনলে বিশ্বাস করা যাবে না আর এখানে আর কথা বলে দেই আপন মানুষের পরিচয় তখন পাওয়া যায় যখন মানুষ মিথ্যা অপবাদ দেয় আপন মানুষের পরিচয় তখন পাওয়া যায় যখন সময় খারাপ যায় মনে রাখবেন ভালো সময়ে দূরের মানুষও কাছের হয়ে যায় আর খারাপ সময়ে আপন মানুষটাও হাত ছেড়ে দেয় এ কেনা বলো যুবক এই জন্য আমি বারবার বলি যে ম্যা আপনি বুরে আদা কুক্রিয়া আদা করতা হুম ইসলি কি পেগাম হ্যাঁ কে কন মে আপনা মেরা পড়া আমি আমার খারাপ সময়কে ধন্যবাদ দেই আমি আমার বিপদকে ধন্যবাদ দিই এই জন্য যে আমার খারাপ সময় এবং আমার বিপদ আমাকে বুঝিয়ে দিয়েছে কে আমার আপন কে আমার পর এজন্য যখন অপবাদ দেয় তখন বোঝা যায় যে আসলে কে আমাকে ভালোবাসছে যে ভালোবাসে সে কি বলে জানেন আরে জীবনে সব কত সুন্দর বাদ দে না আর যে আপনার না কি রে সত্যি তোর গার্লফ্রেন্ড আছে নাকি রে সত্যি প্রেম করিস নাকি রে সেইটা বলবে আর যে প্রকৃত পক্ষের বন্ধু সে বলে বন্ধু ম্যা তারা দোস্ত কন কেয়া বলতায় কই ফারাক নেই পারতায় ম্যা তুই জানতাম ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা আপন মানুষের পরিচয় এইটা অপবাদ আসলে অন্য মানুষ যারা পর তারা জাস্টিফাই করে এটা কি সত্য সত্যি করেছো কি গো আর রাশে মানুষের জবের ব্যাপার কি বে তুই করেছিস না কি বে রাজশাহীর মানুষ তো আমরা এটা করব না যখনই যা শুনবো জাস্টিফাই করবো যে ইজ ইট রিয়েল অর ফেক ইনশাআল্লাহ যে ইনশাআল্লাহ তাহলে এক বউকে ভালোবাসবো দুই হচ্ছে যাই শুনবো মিথ্যা অপবাদে বিশ্বাস করা যাবে না রাজিয়া চিন্দু ইনশাআল্লাহ আর মেয়েদেরকে বলবো আপনারা আজকাল খুব খারাপ হয়ে গিয়েছেন এর কারণ অনেক মেয়ে দেখবেন সরি টু সরি এটা আমাকে বলতে হবে অনেক মেয়ের এক পুরুষ দিয়ে হয় না দশটা পুরুষ লাগে কথা ঠিক কেনা বলো যুবক ভাইয়েরা এই যেই মেয়েগুলো দশ পুরুষে আসক্ত হয় দিন শেষে এমন এক কুয়ার ভেতরে পড়ে যেখান থেকে উঠে আর আসতে পারে না ঠিক কেন বলো যুবক আয়েসের মতো হতে হবে আপনাকে আয়েসের অদি অল্লাহ তালা আনা তার পুরো জীবনে তার নবীকে ভালোবেসেছেন তার স্বামীকে ভালোবেসেছেন পর পুরুষের দিকে কখনো চোখ তুলেও তাকায় নাই সুমান আল্লাহ পড়ে মেয়েদেরকে বলবো স্বামী হচ্ছে আপনার জীবনের প্রথম পুরুষ স্বামী হচ্ছে আপনার জীবনের শেষ পুরুষ স্বামীকে বাদ দিয়ে কোন নায়কের দিকেও তাকাবেন না স্বামীকে বা এলাকার কোনো যুবকের দিকেও তাকানো যাবে না ঠিক না বলো যুবকেরা আল্লাহ প্রত্যেকটা মেয়েকে স্বামী ভক্ত হওয়ার তৌফিক দান করুন সকলেই পড়া আমি আবার অনেক মেয়ে আছে দেখবেন স্বামীর উপরে সন্তুষ্ট না বলে যে তোমার তো সিক্স প্যাক নাই অমুক যুবকের সিক্স প্যাক আছে তোমার তো সরকারি চাকরি নাই অমুক যুবকের সরকারি চাকরি আছে আমার বন্ধুকে আমি একটা কথাই বলবো অমক যুবকের সিক্স প্যাক থাকতে পারে সরকারি চাকরি থাকতে পারে সব থাকতে পারে কিন্তু অমক যুবক আপনাকে ভালোবাসে না আপনার স্বামী আপনাকে প্রকৃত পক্ষে